টাইপ সেভেনের ক্যাটাগরি ফোর। ক্যাটাগরি ফোর কি? লম্ব অভিক্ষেপ নির্ণয়, খুব ইম্পর্টেন্ট ক্যাটাগরি, লম্ব অভিক্ষেপ নির্ণয়। ওকে, তো লম্ব অভিক্ষেপ মানে কি? ছায়া, পড়ছিলাম অনেক আগে, তাই না? এখন দেখো ভেক্টর দিয়ে আমরা একটু বোঝার ট্রাই করি যে কিভাবে আমরা লম্ব অভিক্ষেপ বের করব। আমরা একটু ইজিলি বোঝার ট্রাই করব এটা, এবং একটু ডিপে বোঝার ট্রাই করব। এখন এটা হইতেছে এক্স অ্যাক্সিস, এটা হইতেছে Y axis, X axis, Y axis. তো খেয়াল করে দেখো দুইটা অ্যাক্সিস যে বিন্দুতে ছেদ করছে এটা মূল বিন্দু। এখানে একটা ভেক্টর আমরা নিই, এটা যদি পি বিন্দু হয়, এটা যদি পি বিন্দু হয় তাহলে এটা ওপি ভেক্টর। এই যে পি এর স্থানাঙ্ক হইতেছে ফোর থ্রি। তুমি তোমরা খেয়াল করবা যে সবসময় আমি ফোর থ্রি দিই, কেন দিই? মজা লাগে তাই দিই। এক দুই তিন চার, তার মানে এক্স অক্ষ বরাবর পি বিন্দুটা চার একক দূরে আছে, ওয়াই অক্ষ বরাবর তিন একক দূরে আছে, তাই তো? ফোর থ্রি দ্বারা এটাই বুঝাইতেছি। তাহলে পি ভেক্টরটাকে আমরা কি লিখতে পারি? Vector P is equal to লিখতে পারি four I hat plus three J hat, তাই তো? Four I hat plus three J hat. তো দেখো তো ভাইয়া, এখানে ফোর থ্রি আমি নিলাম। এখন এই পি ভেক্টরের লম্ব অভিক্ষেপটা কি হবে? লম্ব অভিক্ষেপটা কি হবে? লম্ব অভিক্ষেপ নির্দিষ্ট একটা দিক বরাবর হয়। লম্ব অভিক্ষেপ কোন বরাবর হয়? একটা নির্দিষ্ট দিক বরাবর। কোন একটা ভেক্টরের লম্ব অভিক্ষেপ যদি বের করতে বলে, তুমি জিজ্ঞেস করবা যে কোন দিক বরাবর লম্ব অভিক্ষেপ বের করব, ঠিক আছে? এখন আমরা পি ভেক্টর বলছি, পি ভেক্টর, পি ভেক্টর। তো পি ভেক্টরের লম্ব অভিক্ষেপ এক্স অক্ষ বরাবর আমরা বের করব, ওয়াই অক্ষ বরাবর বের করব। একটু সহজে বোঝার জন্য তোমাদেরকে বলে দিই, যখন আমরা এক্স অক্ষ বরাবর পি এর লম্ব অভিক্ষেপ বের করব, এক্স অক্ষ বরাবর পি ভেক্টরের লম্ব অভিক্ষেপ বের করব, তার মানে এক্স অক্ষের বিপরীত সাইড থেকে, অর্থাৎ ওই উপরের সাইড থেকে আমরা কি মারবো? একটা টর্চ লাইট মারবো, একটা লাইট মারবো। লাইট মারলে যেই অংশটুকু ছায়া পড়বে সেটাই হইতেছে কি? পি ভেক্টরের লম্ব অভিক্ষেপ। এক্স এর বিপরীত দিক থেকে, অর্থাৎ এই উপরের দিক থেকে একটা টর্চ লাইট মারো, টর্চ লাইট মারলে যেই অংশটুকু ছায়া পড়বে সেটাই হইতেছে কি? লম্ব অভিক্ষেপ। তো খেয়াল করো তো ভাইয়া, এক্স অক্ষের উপরে কতটুকু ছায়া পড়বে? কমন সেন্স কাজে লাগাও। এই সাইড থেকে টর্চ লাইট মারতেছো, কতটুকু ছায়া পড়বে? অবশ্যই এই যে এটা যেহেতু এক্স অক্ষ বরাবর চার ঘর গেছে, এই অংশটুকু ছায়া পড়বে না, এই যে এরকম ছায়া পড়বে, এই অংশটুকু ছায়া পড়বে, অর্থাৎ আলো থাকবে না উপর থেকে যদি তুমি টর্চ মারো। তার মানে এক্স অক্ষ বরাবর কতটুকু ছায়া পড়লো? চার ঘর। এক্স অক্ষ বরাবর এই চার ঘর ছায়া পড়ছে, চার একক। তাহলে পি ভেক্টরের লম্ব অভিক্ষেপ এক্স অক্ষ বরাবর কত হবে একটু লিখে রাখো। ভেক্টর পি এর লম্ব অভিক্ষেপ ল অ, লম্ব অভিক্ষেপ কোন বরাবর, যে কোনো একটা নির্দিষ্ট বরাবর হয়, এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর বরাবর কত হইছে? এক্স অক্ষের উপরে যতটুকু অঞ্চলে ছায়া পড়ছে অর্থাৎ চার একক, তার মানে এটা হবে চার একক, তাই তো? এবং এখন বের করার ফর্মুলাটা কি দেখো তো, কিভাবে বের করব? বের করার ফর্মুলা হইতেছে খুব সহজে বলে দেই, এই যে এক্স অক্ষের সাথে পি কত কোণ উৎপন্ন করছে, ধরে নেই থেটা এক্স, ধরে নেই থেটা এক্স, এক্স অক্ষের সাথে পি যদি থেটা এক্স উৎপন্ন করে, এই কোণটা উৎপন্ন করে, তাহলে দেখো তো ভাইয়া এই অংশটুকু কত হবে? এই যে এই অংশটুকু, এই অংশটুকু কত হবে তোমরা বলো তো? পি কস থেটা হবে না? পি কস থেটা এক্স, এটা এক্স অক্ষ বরাবর পি এর লম্ব অভিক্ষেপ কি হবে? P cos theta x. আবার যদি আমি ওয়াই অক্ষ বরাবর লম্ব অভিক্ষেপটা বের করতে চাই, তাহলে আমি টর্চ লাইট ধরবো কোন দিকে? অবশ্যই ওয়াই এর বিপরীত দিকে, অর্থাৎ এই যে এই সাইড থেকে, এই সাইড থেকে তুমি টর্চ মারো, কতটুকু অঞ্চলে ছায়া পড়বে, কতটুকু অঞ্চলে পড়বে বলো তো? এই যে এইটুকু অঞ্চলে পড়বে না, এই যে এই পর্যন্ত। তাহলে ওয়াই অক্ষ বরাবর কতটুকু অঞ্চলে ছায়া পড়ছে বলো তো তুমি? এই যে ওয়াই অক্ষ বরাবর তিন ঘর গেছে, এই তিন ঘর বরাবরই ছায়া পড়ছে, তাই না? তাহলে ওয়াই অক্ষ বরাবর এটার লম্ব অভিক্ষেপ কি হবে? তিন। আর ফর্মুলাটা কি হবে দেখো তো, এই অ্যাঙ্গেলটা যদি আমরা জানতাম, এটা যদি থেটা ওয়াই হইতো, এটা থেটা ওয়াই হইলে লেখা যেত না পি কস থেটা ওয়াই, লেখা যেত পি কস থেটা ওয়াই, অবশ্যই লেখা যেত। এরপরে আরেকটা জিনিস তোমাকে বলি, খেয়াল করে দেখো তো ভেক্টরটার দিকে তাকাও। ভেক্টর যখন এরকম আমাদের দেয়া থাকবে four i hat plus three j hat, তখন আমরা বলতে পারবো এক্স এবং ওয়াই অক্ষ কোন অক্ষ বরাবর কত লম্ব অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপটা কোন অক্ষ বরাবর কত হবে সেটা আমরা বলতে পারবো। কিভাবে? এই ভেক্টরটা থেকেই তো বোঝা যাইতেছে এটা এক্স অক্ষ বরাবর কত ঘর গেছে, এক্স অক্ষ বরাবর চার ঘর গেছে, ওয়াই অক্ষ বরাবর তিন ঘর গেছে। তাহলে এক্স অক্ষের উপরে পি ভেক্টরের লম্ব অভিক্ষেপই হইতেছে যে চার।
ওয়াই অক্ষ বরাবর পি ভেক্টরের লম্ব অভিক্ষেপই হইতেছে তিন। যদি এইখানে মনে করো আর একটা রাশি থাকতো, মনে করো এটা ফাইভ কে হইতো, ফাইভ কে হ্যাট, তাহলে জেড অক্ষ বরাবর পি ভেক্টরের লম্ব অভিক্ষেপ কত হইতো? অবশ্যই ফাইভ হইতো। লম্ব অভিক্ষেপের কনসেপ্ট আমরা বুঝছি, টর্চ লাইট মেরে বুঝলাম, ফর্মুলা দিয়ে কিভাবে বের করব সেটাও বুঝলাম। আবার কোনো একটা ভেক্টর যদি এভাবে দেয়া থাকে তাহলে কোন অক্ষ বরাবর লম্ব অভিক্ষেপ কত সেটাও কি আমরা বুঝতে পারছি। আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, লম্ব অভিক্ষেপ অলওয়েজ কি হবে? একটা স্কেলার রাশি। লম্ব অভিক্ষেপ অবশ্যই হবে কি অলওয়েজ স্কেলার রাশি। লম্ব অভিক্ষেপ অলওয়েজ কি হবে? একটা স্কেলার রাশি, এটা মাথায় রাখবা। আর বের করার ফর্মুলাটা, যেই দিক বরাবর বের করতেছো সেই দিকের সাথে মধ্যবর্তী কোণের কোসাইন ইন্টু ওই ভেক্টর। কোন একটা ভেক্টরের লম্ব অভিক্ষেপ যখন তুমি বের করতেছো, যেই দিক বরাবর বের করতেছো সেই দিকের সাথে ওই ভেক্টরের মধ্যবর্তী কোণটা লাগবে আর ভেক্টরের মানটা লাগবে, তখন এই যে বের করে ফেলবা। আবার যদি ভেক্টরগুলো এইভাবে দেয়া থাকে তখনও বের করে ফেলতে পারবা। আবার কনসেপ্ট বোঝার জন্য টর্চ লাইট মেরে কিভাবে বের করা হয় সেটাও আমরা দেখিয়ে দিলাম। তো এখন আসো, একটা ভেক্টর দেওয়া আছে, vector P four i hat minus five j hat plus three k hat, X Y Z অক্ষ বরাবর লম্ব অভিক্ষেপ কত, বা লম্ব অভিক্ষেপ অভিক্ষেপ সেম কত হবে, আমরা কিন্তু দেখাই দিছি। আমরা কিন্তু এই কনসেপ্ট যখন বুঝাইছি তখনই বলে দিছি, এটা তোমরা নিজেরা করবা যে এক্স অক্ষ বরাবর কত, ওয়াই অক্ষ বরাবর কত, জেড অক্ষ বরাবর কত, লম্ব অভিক্ষেপ কত, নিজেরা বের করো। আমি বলে দিছি এখানে, এইটুকু যদি বুঝো এটা কোনো ব্যাপারই না, এটা কি পানি ভাত একদম, ঠিক আছে? এটা করে ফেলো তোমরা, ঠিক আছে।